দেখুন বন্ধুরা, কত সুন্দর সাবান হয়েছে দেখুন। তো দেখে বোঝার উপায় নেই যে এগুলো বাড়িতে তৈরি করা। দেখুন একদম কেনা সাবানের মতো হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা কত ফেনা হচ্ছে দেখুন। আর এই সাবান ব্যবহার করলে তো মুখে কালো দাগ ছোপ সব কিন্তু উঠে যাবে, একদম ত্বক উজ্জ্বল চকচক করবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। তবে আজকে কিন্তু কোনো রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি কিন্তু বাড়িতে একটা খুবই উপকারী সাবান তৈরি করব। তো বন্ধুরা, এই শীতের জন্য তো খুবই উপকারী এই সাবানটা। আর শুধু শীত কেন, এইরকম সাবান বানিয়ে তো আপনারা কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন। আর বাড়িতে যদি এইরকম সাবান তৈরি করে নিতে পারেন তো দোকান থেকে কিন্তু সাবান কিনে মাখার কোনো প্রয়োজনই হবে না। একদম ঘরোয়া পদ্ধতিতে আর সমস্ত প্রাকৃতিক জিনিস দিয়ে কিন্তু আজকের আমি সাবানটা বানাবো। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি সাবান তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা হলুদ। তো কাঁচা হলুদ বন্ধুরা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। তো আজকে আমি কাঁচা হলুদ দিয়ে সাবান বানাবো। তো প্রথমে আমি কাঁচা হলুদটা ছোট ছোট টুকরো করে কেটে নেব।
তো দেখুন ও হলুদের তো খোসা ছাড়িয়ে আর আমি ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন কাঁচা হলুদটা তো এইরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এবার আমি কেটে নেওয়া এই কাঁচা হলুদটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব।
আর দেখুন এবারে নিয়েছি আমি অ্যালোভেরা পাতা। তো আমাদের অ্যালোভেরা গাছ থেকে আমি খানিকটা পাতা এইভাবে কেটে নিয়ে চলে এসেছি। তো আপনাদের কাছে যদি এরকম অ্যালোভেরা পাতা না থাকে তো আপনারা দোকান থেকে তো যে কোনো কোম্পানি অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। তো বন্ধুরা, এই অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের ত্বক চুলে খুবই কাজ হয়। তো অ্যালোভেরা পাতা থেকে এই ভিতরের যে শাঁসটা আছে ওটা আমি নিয়ে নেব।
তো একটা ছুরি দিয়ে তো উপরটা আমি এরকম কেটে দেব। তো তবে আপনারা চেষ্টা করবেন এই ডাইরেক্ট এইরকম অ্যালোভেরা গাছ থেকে এরকম পাতাটা নিতে। তো দেখুন এর থেকে আমি এই অ্যালোভেরার যে শাঁসটা আছে এইভাবে নিয়ে নেব। তো নিয়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা খুব বেশি লাগবে না, এই অল্প একটু হলেই কিন্তু হয়ে যাবে।
আর এর মধ্যে আমি অল্প দু চামচের মতো একটু জল দিয়ে দেবো। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আর এবার আমি অ্যালোভেরা জেলটা আর কাঁচা হলুদটা তো মিক্সিতে কিন্তু একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন অ্যালোভেরা আর কাঁচা হলুদটা তো আমি কিন্তু মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকম একটু পেস্ট করে নিতে হবে। আর এবার আমি একটা বাটি নিয়েছি আর বাটির উপরে একটা ছাঁকনি নিয়েছি। আর এখন এই পেস্টটা আমি একটু ছেঁকে নেব। তো কাঁচা হলুদ তো অনেক ছিবড়ে থেকে যায়, তো সেই জন্য একটু এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি ছেঁকে নিয়েছি। আর হলুদের যে ছিবড়েটা, এই ছিবড়েটা কিন্তু ফেলে দিতে হবে। তো দেখুন হলুদ আর অ্যালোভেরাটা এইভাবে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর এইরকম কিন্তু একটু পাতলা করে নিতে হবে। তো দেখুন তো আমি মিক্সিতে একটু জল দিয়ে আর ধুয়েও নিয়েছিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্লিসারিন। তো বন্ধুরা যেহেতু এখন শীতকাল, তো একটুখানি গ্লিসারিন দিলে তো এই সাবানটা কিন্তু মাখলে গাটা খুব একদম ময়শ্চারাইজার হবে। তো সেই জন্য আমি এখানে গ্লিসারিন নিয়ে নিয়েছি। আর এই গ্লিসারিনটা যে কোনো কসমেটিক্স দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই গ্লিসারিনটা আমি এখন দু চামচ দিয়ে দেবো। তো দেখুন দু চামচ গ্লিসারিন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মধু। তো বন্ধুরা মধুও কিন্তু আমাদের ত্বকে খুবই উপকারী। তো এই মধু আমি এক চামচ দিয়ে দেব। দেখুন আর নিয়েছি এখানে ভিটামিন ই ক্যাপসুল। তো যে কোনো ওষুধ দোকানে আপনারা কিন্তু এরকম ভিটামিন ই ক্যাপসুলটা পেয়ে যাবেন। আর এই ভিটামিন ই ক্যাপসুল আমি দুটো দিয়ে দেব। তো ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের ত্বকে খুবই উপকারী একটা জিনিস। তো দেখুন দুটো আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা সেফটি পিন কি সূচ দিয়ে আপনারা ফুটো করে নিতে পারেন। তো এর ভিতরে তো একটা তেল মতো জিনিস থাকে। তো দেখুন এরকম হাত দিয়ে টিপে এটা আমি নিয়ে নেব। তো খুব বেশি দরকার নেই, এরকম দুটো ক্যাপসুল দিলেই হবে। আর এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে যে উপকরণগুলো দিয়েছি তো সব উপকরণ কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই কার্যকরী, মানে খুবই উপকারী। তো দেখুন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি।
আর এবারে সাবান তৈরিতে মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে নিয়ে নিতে হবে, সেটা হলো soap বেস।
তো দেখুন এখানে আমি এরকম একটু soap বেস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা soap বেস ছাড়াও কিন্তু সাবানটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কোনো গ্লিসারিনযুক্ত সাবান, যেমন গ্লিসারিন, পিয়াস, সেই সাবানগুলো দিয়েও কিন্তু আপনারা এইভাবে সাবান তৈরি করে নিতে পারবেন। আর এই soap বেসটা এখন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর এই soap বেসটা তো আপনারা কোনো বড় মুদির দোকানে কিংবা অনলাইন থেকে পেয়ে যাবেন। তো আমি এটা অনলাইন থেকে নিয়েছি। তো দেখুন এইরকম ছোটো ছোটো টুকরো করে আমি soap বেসটা কেটে নেব। তো দেখুন সম্পূর্ণ soap বেসটা তো আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
আর এবারে এখন আমি উনুনটা জ্বেলে দেব। তো কড়াতে আমি দিয়ে দেব জল। আর এই জলটাকে এখন আমি একটু ভালো করে গরম করে নেব। আর এদিকে আমি যে soap বেসটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব।
তো আপনারা স্টিলের কিংবা কোনো রকম অ্যালুমিনিয়ামের একটা বাটিতে করে এইভাবে নিয়ে নেবেন।
আর দেখুন জলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর এবারে আমি soap বেসের বাটিটা এই জলের মধ্যে ধরে গুলে নেব। তো soap বেসটা ডাইরেক্ট কড়াতে এভাবে গলানো যাবে না, ওই জল দিয়ে আর কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে কিন্তু soap বেসটা গলিয়ে নিতে হবে। তো দেখুন soap বেসটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তো এইরকম জলের মধ্যে একটা কোনো বাটিতে করে soap বেসটা কিন্তু গলিয়ে নিতে হবে। তো দেখুন, আর এইভাবে নাড়তে নাড়তে তো দেখবেন কতটা গলে যাবে। তো কতটা গলে গিয়েছে দেখুন।
তো আজকে যে আমি সাবানটা বানাচ্ছি শুধুমাত্র শীতকালের জন্য নয়, এটা তো আপনারা বারো মাসই ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া এটা কিন্তু খুবই উপকারী একটা সাবান। তো এই সাবানটা ব্যবহার করবেন, দেখবেন মুখের মানে মুখে তো স্কিন খুবই গ্লো করবে, কিংবা মুখে কোনো কালো দাগ ছোপ থাকলে সেগুলো উঠে যাবে। তো এই একদম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। আর এইভাবে সাবান আপনারা বাড়িতে বানিয়ে রেখে দেবেন। আর এই সাবানগুলো তো আপনারা একবার বানিয়ে তো অনেক দিন ধরে মাখতে পারবেন।
তো দেখুন soap বেসটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। আর দেখুন এটা কিন্তু এরকম সেই ভাতের মার যেমন হয় না, সেই রকম একটু আঠালো মতো হবে। দেখেছেন কিরকম হয়েছে গলে। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে সমস্ত কিছুর আমি মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে দেখুন। তবে এটা কিন্তু নামিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তো ঠান্ডা হলেই কিন্তু এটা জমে যাবে। তো এবার আমি সাবানের সে বানার জন্য এখানে আমি সাবানের মল্ড নিয়ে নিয়েছি, এটা সিলিকনের মল্ড। তো এই মল্ডের মধ্যে আমি কিন্তু সাবানটা তৈরি করব। তো আপনাদের কাছে যদি এরকম মল্ড না থাকে তো আপনারা বাড়িতে স্টিলের কিংবা কাঁচের কোনো ছোট বাটিতে কিন্তু সাবানটা তৈরি করে নিতে পারবেন। আর এই মল্ডটা তো আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অনলাইনে খুবই কম দাম, আমি এটা অনলাইন থেকে নিয়ে নিয়েছি। আর এখন আমি মিশ্রণটা এই মল্ডের মধ্যে ভরে নেব। তো দেখুন চারটে মল্ডে কিন্তু আমি মিশ্রণটা খুব ভালোভাবে ভরে নিয়েছি। আর এবারে এটাকে কিন্তু কোনো রকম বেশি নাড়াচাড়া করা যাবে না, এইরকম একটু সমান জায়গায় মোটামুটি আমি তিন থেকে চার ঘন্টা রেখে দেবো। তো তিন থেকে চার ঘন্টা রাখলেই কিন্তু এগুলো একদম জমে যাবে। তো তিন চার ঘন্টা পরে আমরা দেখাবো আজকের এই সাবানটা কেমন হয়েছে। তো সাবানগুলো তো আমি কিন্তু চার ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম, আর এখন সাবানগুলো কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। তো দেখুন সাবানগুলো কিন্তু খুব ভালোভাবে একদম জমে গিয়েছে দেখুন। তো ঘন্টা চারেক রেখে দিলেই কিন্তু এই সাবানগুলো খুব সুন্দরভাবে জমে যাবে। আর এখন আমি তুলে নেব। তো পিছন থেকে একটু এরকম চাপ দিতে হবে, যেহেতু এটা সিলিকনের বল তো কিন্তু সাবানগুলো খুব সহজেই ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর সাবান হয়েছে দেখুন, দেখেছেন তো কতটা দারুণ হয়েছে আজকের এই সাবান। তো দেখুন প্রত্যেকটা সাবান কতটা সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সাবানগুলো। তো দেখুন সবকটা সাবান আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আর দেখেছেন তো বন্ধুরা আজকে এই সাবানগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখতে দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখে বোঝার উপায় নেই যে এগুলো বাড়িতে তৈরি করা। দেখুন একদম কেনা সাবানের মতো হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সাবানগুলো।
আর এবার এই সাবানগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই জল নিয়েছি এখানে, এক কতটা সুন্দর ফেনা হচ্ছে দেখুন।
আর দেখুন বন্ধুরা কত ফেনা হচ্ছে দেখুন। তো যেহেতু এটা কাঁচা হলুদ দিয়ে তৈরি, তো তো দেখুন একটু হালকা হলুদ কালার এসছে আর কত সুন্দর ফেনা ফেনা হচ্ছে দেখুন। দেখে বুঝতে পারছেন আজকের এই ঘরের সাবানটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে সাবান তৈরি করে রেখে দেবেন। তো এই বাড়িতে তৈরি সাবান তো সম্পূর্ণ অর্গানিক, কোনো রকম কেমিক্যাল কিছুই দেওয়া নেই। আর যে বাজার থেকে সাবান কিনে আনি ওর মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে। তো আপনারা কিন্তু এইরকম বাড়িতে সাবান তৈরি করে মাখবেন। আর আমি আজকে যে যে উপকরণ দিয়ে সাবান তৈরি করেছি তো আর সবই কিন্তু প্রাকৃতিক উপায়ে করা। আর এই সাবান ব্যবহার করলে তো মুখে কালো দাগ ছোপ সব কিন্তু উঠে যাবে, একদম ত্বক উজ্জ্বল চকচক করবে। আর দেখুন হাতটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল, দেখুন দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
তো আজকের এই সাবানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে আপনারা একবার হলেও আমার মতো এইভাবে সাবানটা তৈরি করে দেখবেন বন্ধুরা, দারুণ কাজ হবে। আর আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।